দেখো আজকের আকাশটা কি সুন্দর, পরিবেশটা সুন্দর আছে, রোদ বেরিয়ে গেছে, এখন বেজে গেছে 6টা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আর এখন বেজেছে 6টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমাদেরকে সঙ্গে নিয়ে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার হাজব্যান্ড ডিউটি চলে গেছে, ও হচ্ছে সিএম আসবে পুরুলিয়ায়, ওখানে আজকে গেছে 6টার সময়, ও কালকে আসবে সিএম, ওই 10:30, 11টা, 12টার দিকে আসবে। ডিউটি গেছে ওখানে, ডিউটি করে বললো যদি সেদিন আসতে পারি আসবো, না হলে তার পরের দিন আসবো। আর দেখো আমরা ঘুম থেকে উঠেছি 5টার সময়, উঠে আমি আর মেয়ে করে দুজনে গেলাম ওখানে আমাদের মন্দিরের ওখানটাতে জল ভরে নিয়ে সব বালতিতে করে, চানের জল, বাথরুমের জল, হ্যাঁ সব রান্নার জল সব বয়ে নিয়ে এলাম। আর আমার হাজব্যান্ড ডিউটি চলে গেল, আমি চা বানিয়ে দিলাম, চাটা খেয়ে ও বেরিয়ে চলে গেছে। আজকে যেহেতু এখানে আমাদের সিউড়ি বীরভূমে মানে 13 তারিখ, এখানে হচ্ছে ইলেকশান আছে, সেই জন্য আজকে স্কুলটা ছুটি আছে, সেই জন্য আজকে স্কুলে যেতে হবে না মেয়েকে নিয়ে। তো তারপরের দিন মানে মঙ্গলবার স্কুল যেতে হবে, আমাকে দিয়ে মানে নিয়ে যেতে হবে, আবার আনতে হবে, এরকম দুবার করে যাওয়া আসা করতে হবে। থাকলে আমাকে আর যেতে হয় না কষ্ট করে গরমের মধ্যে। এ দেখো মাসি আসবে, ওই মালিকের বাড়িতে কাজ করেছে আর করছে, আর এখন আমাদের বাড়িতে পরে আসবে, দেরি করে আসে। আমি একটু বাসন কোসন সব কলপারে রেখে দিয়েছি, আর হচ্ছে সার্ফের জামা কাপড় সব ভিজিয়ে রেখে দিয়েছি। আর এইখানটা দেখো পরিবেশটা কত সুন্দর, বৃষ্টি হয়েছে না, গাছের পাতাগুলো কি সুন্দর। আর দেখো টগর ফুলের গাছটাতে হচ্ছে কুড়ি হয়েছে ফুলের। এখানে ভিডিও মানে এখানে শ্যুট করতে খুব ভালো লাগে। আজকে তোমাদের কাছে কোনো আমি ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজকে নিয়ে আসবো হচ্ছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে আমি হচ্ছে রিং লাইটের সেটিং কীভাবে করতে হয় সেটাই। যারা নতুন ইউটিউবার তারা তো জানে না কীভাবে রিং লাইটটা সেটিং করতে হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো আমি চান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আমার মেয়ে এই যে স্যার আসেনি আজকে যেহেতু ইলেকশনের জন্য। আর ওই যে আগের দিন মাদার ডে ছিল, মাদার্স ডে, সেই জন্য কেকগুলো ছিল, সেই ফ্রিজে রেখেছিলাম, সেই কেকগুলো আমার মেয়ে খেয়েছে, টিফিন খাচ্ছে ওগুলো। আর হচ্ছে দই চিড়ে দিয়েছি, এগুলো ও টিফিন খেয়ে নেবে। আমিও একটু কেক আর দই চিড়ে খেয়ে নেবো। সকালবেলা আমাদের টিফিনটা হয়ে আমরা মামি আছি তো সেই জন্য কিছু আর করতে হবে না।
আর দুপুরে সেরকম বেশি কিছু আর রান্না করবো না, কেননা আমার হাজব্যান্ড বাইরে ডিউটি আছে তাই। এই দেখো রিং লাইটের এই যে সেটিং করবো বলে এই যে রিং লাইটে আনবক্সিং করছে আমার মেয়ে। আমি তো সেটিং করতে পারবো না, আমার মেয়ে হচ্ছে ও দেখে দেখে করে নিতে পারবে। আমি ভিডিওটা বানিয়ে দিচ্ছি, আমার মেয়ে সব খুলে সেটিং করছে, আনবক্সিং করছে, প্যাকেটটা যে খুলে ওখান থেকে সব বের করে নিচ্ছে। আজকাল তো জানো ছেলেমেয়েরা কত স্মার্ট, সব কিছু ওরা একবার চোখে দেখলে ওদের মাথায় ঢুকে যাবে কোথায় কী জিনিসটা লাগাতে। আর আমরা কী করি, বারে বারে একটা জিনিস দেখে দেখে তাও ঠিক করে লাগাতে পারি না। অন্য কেউ লাগাতে পারে না, আমি তো পারি, বারে বারে একটা জিনিসকে 100 বার করে দেখলেও তো পারি। এই দেখো ভেতর থেকে এত বড় একটা যে পার্সেল এসেছিলো, এত বড়। এটা হচ্ছে রিং লাইটের প্যাকেট, কাপটার ভেতরে এটা। আর একটা হচ্ছে রিং লাইটের লাগানোর জন্য স্ট্যান্ড থাকে, সেই স্ট্যান্ডটাও দিয়েছে, দেখাচ্ছি তোমাকে। সেই স্ট্যান্ডটা মানে অনেক বড় স্ট্যান্ড। আর দেখো এর ভেতরে আছে স্ট্যান্ড। এটা দেখাচ্ছে ছোটো করে রেখেছে ভাঁজ করে, সেই জন্য ছোটো রাখা, খুলে দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেই কী বলবো 6 ফুটের বেশি হয়ে যাচ্ছে। আর দেখো খুলে নিয়েছে সেইটা স্ট্যান্ডটা। এবারে রিং লাইটের প্যাকেটটা থেকে বের করাচ্ছে রিং লাইটটা। রিং লাইটটা মানে এরকম সাদা, রিং লাইটটা সাদা হোক, এটা মানে কালার চেঞ্জ হয়, মানে হালকা ডিপ, হ্যাঁ মানে এরকম করে 4টে কালার চেঞ্জ হয়। সাদা লাইটই জ্বলবে কিন্তু 4টে লাইট হবে একটা আছে, তারপরে একটু কমে যাবে লাইটটা, এরকম কমা বাড়ানো সব সিস্টেম আছে। আর ওই স্ট্যান্ডটাকে দেখো মেয়ে খুলে দিয়েছে, এই লম্বা করা, কত বড় লম্বা দেখো, খাটের থেকে নিচে নামিয়ে দিয়েছি, ওখানে কিন্তু আরও উঁচু হবে, আরও বড় হবে। আর ওর হাত পাবে সেইটুকুই, আমি বলি অতটুকুই খুলে করো, বেশি বড় ওখানে খোলার দরকার নেই, খুললে কিন্তু আরও অনেকটা বড় হবে। ওইখান থেকে মেয়ে ইয়ে টেনে টেনে খুলছিল, আমি বললাম না এখন তোমার হাত পাবে না, তোমাকে আর খুলতে হবে, যতটা খুলেছো এখান থেকে তুমি করতে পারবে। এখন মেয়ে খাটে থেকে নিচে নেমে সব লাগিয়ে দিয়েছে, দেখো কোথায় কি লাগাতে হচ্ছে। এখানে ওইটা লাগাতে হবে, একটা সেই তারের মতো দিয়ে আছে, ওইটাতে লাগিয়ে মোবাইলটা ওর ভেতরে করে রাখতে হবে। আর ওই যখন প্যাকেটটা দিয়েছে লাইটের, ওই প্যাকেটে কীভাবে সেটিং করা আছে সেই ছবিটা দেওয়া আছে, সেটাই দেখে দেখে ও সেটিং করছে।
দেখো ওইখানে একটা নাট বল্টুর মতো একটা কিছু আছে, ওইটাকে আমি হাতে নিয়ে যে ঘুরে ঘুরে দেখছি কেমন করে করতে হয়। ওই একটা পাইপের মতো আছে, ওইটার সঙ্গে নিয়ে ওইটাকে লাগিয়ে ঠিকঠাক করে নিচ্ছে। এবার নতুন নিয়ে এসেছি তো অতটা ভালো করে কিছু বুঝতে পারছিল না প্রথমে কীভাবে। এবারে দেখো ওটা সেটিং করে নিয়েছে, মোবাইলটা যেটা রাখা হবে সেইটা স্ট্যান্ডটাতে, রিং লাইটের ভেতরে যেটা মোবাইল রেখে মোবাইল রাখতে হবে সেটা। আর অনেকবার করে মানে নাটের সিস্টেম না, নাট বল্টু সেটা নিয়ে টাইট করে করে ভালো করে এই দেখো এটাতে মোবাইল রাখতে হবে, এভাবে রিং লাইটের মধ্যে রেখে করতে হবে, ঘুরিয়ে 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 এবং ঘুরিয়ে ঘুরিয়ে সেটিং করতে হবে। তারপর ওই যে নাট বল্টু একটা আছে ওটাতে রিং লাইটটা করে করে সেটিং করে নিয়ে এই যে স্ট্যান্ডটা আছে বড়োটা, ওই স্ট্যান্ডের মধ্যে ওটাকে লাগাতে হবে। দেখো এবারে ওইটাকে ওই যেখানে রিং লাইট লাগানো হবে সেটা করে নিচ্ছি। আর দেখো কত বড় করেছে, আমি বললাম না অনেক বড় করা যাবে, ওখানে লুজ করে দিলে বড় হয়ে যাবে, আবার টাইট করলে টাইট করা যাবে নাট বল্টুটা। আর ওইখানটাতেই রিং লাইটও বসাতে হবে, ওই জন্য ঠিকঠাক করে ও প্যাঁচ করে করিয়ে ভালো করে রিং লাইটটা ওখানে বসাবে। ওই জন্য ভালো করে আগে টাইট দিয়ে দিতে হবে যাতে বেঁকে না যায়। মোবাইলটা যখন বসাতে যাবে হয়তো রিং লাইটটা বেঁকে যাবে, তার জন্য ভালো করে টাইট দিয়ে ওটাকে করতে হবে সেটিং। এবারে দেখো রিং লাইটটা নিয়ে এরকম করে ঘুরিয়ে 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 ভালো করে টাইট করে নিতে হবে। আর টাইট না হলে দেখি না এরকম বেঁকে যাবে। আমি অনেকবার করে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করে নিয়েছি। এবারে দেখো এই মোবাইল ফোনের এইটাতে ভালো করে ও টাইট করে এবারে মোবাইলটা মানে সেটিং করবে মোবাইলটা, ওটা তো সেটিং হয়ে গেছে, এবারে মোবাইলটা সেটিং করবে। ওইটা এরকম করে দিয়ে এবারে মোবাইলটা তুমি যেমনভাবে খুশি দিতে, ভিডিও বানালে ব্লগ ভিডিও বানালে এইভাবে লম্বা করে দিতে হবে, শর্ট ভিডিও দিলে ওটাকে একটু ঘুরিয়ে নিলেই শর্ট হয়ে যাবে, শর্ট ভিডিও বানাতে হবে। এ দেখো এবারে ওই চার্জারের জ্যাকটা আছে ওইটার মধ্যে ওই রিং লাইটের একটা জ্যাক আছে, সেটার সাথে ওটাকে দিয়ে আর একটা সুইচ বোর্ডে দিয়ে দিতে হবে। সুইচ বোর্ডে দিয়ে এবারে লাইটগুলো কালার চেঞ্জ হচ্ছে যায়।
দেখো গ্রিন মানে হালকা হচ্ছে, ডিপ হচ্ছে। দেখো এবারে রিং লাইটের সেটিং হয়ে গেছে, লাইটটা কমানো বাড়ানো সব করা যাচ্ছে। এবারে ঘরে লাইট আছে বলে এরকম দেখাচ্ছে। এবার ঘরে যদি লাইটটা আমি নিভিয়ে দিই, হ্যাঁ নিভিয়ে দেওয়ার পরে কেমন দেখাবে সেটা তোমাদের দেখো, ঘরে লাইট নিভিয়ে দিয়েছি, রিং লাইটের মধ্যে কাজ চলছে। রিং লাইটে কেমন দেখাচ্ছে, মানে চাঁদের মতো একটা গোল দেখাচ্ছে, তাই না? এটাতে তোমার যে কোনো মেকআপ করতে ভালো লাগে।
দেখো বন্ধুরা, রিং লাইটটা কীভাবে সেটিং করতে হয় সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আমার চ্যানেলটাকে। আর তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। তো তখন সবাইকে বাই।